কি করছো তুমি এখানে?
আর কি করব, গরিব লোক, তাই ঘর মুছতে হয়। বড় লোক হলে পায়ের উপর পা তুলে রাখতে হয়।
তাই ওই জন্য তোমাকে এখন ঘর মুছতে হচ্ছে?
আর কি করা যাবে।
একটু মোছো, একটু দেখাই সবাইকে তুমি কত সুন্দর ঘর মুছতে পারো। তুমি কত কাজের সেটা সবাই জানে।
সিরিয়াসলি তুমি এখন ভিডিও করবে এগুলো?
একদম একদম। আমি তো পায়ের ওপর পা তুলে বসে খাই, তুমি একটু কাজ বাজ করো সেটা একটু লোকজনকে দেখাই।
আর কি করা যাবে। গিন্নি বসে বসে এখানে রাগ দেখাচ্ছে আর পেঁয়াজ কাটছে। দেখি একটু। আর ওটা পেঁয়াজ, আমি নই। ওরকম করে কে, আরে এত বড় চাকু নিয়ে কেন কাটতে বসেছে বাবা? ওটা আমি নই।
কিচ্ছু কিচ্ছু হবে না। কি হয়েছে তোমার?
ওটা আমি নই। ছোট কিছু দিয়ে কাটো। কি ওটা কি করলে, বাইক চালালে?
দেখাবো তোমাকে অ্যাপ্লাই করে।
কি দেখাবে? হ্যাঁ, আমাকেই তো দেখাবে, আমাকেই মেরে দেবে, আর কি করবে। হ্যালো গাইস, এইভাবে
পেঁয়াজ কাটছি, হেল্প করে দিতে পারছো না তুমি, এখানে এসে এবার ঢং করে ভিডিও বানাচ্ছ।
ঢং করেই ভিডিও বানায়, ওই জন্যই ভিডিও, অডিও নয়।
কি
কি বলছি আমি জানি না।
তাহলে ওই জন্য ভিডিও লোকজন দেখে, ঢং থাকে বলে, তাই তো?
কি কাটছো? পেঁয়াজ, আলু, আজকে মাংস হবে কষা। আমার গিন্নি মানে চিকেনের লেগ পিসটা পেয়ে গেলে না কেমন একটা অন্যরকম মানুষ হয়ে যায়।
চুপ করো।
হ্যাঁ, তাই তো।
যারা জানার তারা সেটা জানে।
আচ্ছা আচ্ছা।
অডিয়েন্সকে জানাচ্ছ নাকি?
হুম।
না সিরিয়াসলি চোখে লাগছে প্রচন্ড পেঁয়াজের ঝাঁঝটা।
এত বড় চাকু নিয়ে কাটতে বসেছে কেন?
আরে ওগুলো অতটা ভালো ধার নেই, এটাতে যথেষ্ট ধার আছে।
আচ্ছা, কাটো তাহলে। টাটা বলে দাও সবাইকে।
টাটা বলার দরকার নেই, রান্না করছি আমি। এখানে একটু চিকেন বসিয়ে দিয়ে বসানোর জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। ভাতটা হয়েই গেছে অলরেডি। আর এখানে অলরেডি আমি আলুটা ভেজে নিয়েছি। চিকেনে আলুটা আমি ভীষণ পছন্দ করি আগাগোড়া, হয়তো আমার মতো অনেকেই চিকেনে আলু পছন্দ করো। আর এখানে একটু ধনেপাতা কেটে নিয়েছি, ধনেপাতাটা একটু চাটনি বানাবো তাই। আর এখানে নিয়ে নিয়েছি একটু রসুন আর লঙ্কা, অল্পই দেবো, ধনেপাতাতে খুব বেশি ভালোও লাগে না। তো চলো রান্নাটা করে নিই। এখানে ধনেপাতা চাটনি বানাবো বলে আমি লঙ্কা দিয়ে দিয়েছি দুটো, আর দু তিনটে মতো রসুন কোয়া দিয়েছি বড় বড় সাইজের, আর একটু কালো জিরে, অল্প লবণ আর জল, আর অনেকটা পরিমাণ ধনেপাতা দিয়েছি। এটা বেটে নেব। আর এখানে মাংস কষাতে দিয়ে দিয়েছি, অলমোস্ট মোটামুটি কষানো হয়ে এসছে। আলুটা এখনো দিইনি, কষানো হয়েছে, তারপর আবার দেবো। চলো বাটা হয়ে গেলে আমি আবার দেখাচ্ছি।
চলো, বাটা অলরেডি আমার কমপ্লিট। এইটা এসছে, তবে লঙ্কার জন্য ঝাঁঝটা একটু পাচ্ছি, কি জানি আমি খেতে পারবো কিনা, কারণ লঙ্কা সত্যি কথা বলতে আমি একটু কমই খাই।
আর এখানে একটু মাংসটা নাড়াচাড়া করি। আর একটা কথা আমি সবাইকেই বলি, যারা ডেইলি ব্লগ করে, আমি তো ডেইলি ব্লগ করতে পারি না, দিতে পারি না, কারণ এডিটিংয়ের আমি সময়ই পাই না। ভিডিও বানাচ্ছি এটাতেই আমার খুব প্রবলেম হচ্ছে, মানে এই যে রান্না করতে করতে বা কোনো কিছু কাজ করতে করতে ভিডিও বানাতে গেলে না খুব অসুবিধে হয়, মানে স্ট্যান্ডে দিয়েও অসুবিধে হয়। আমার কিন্তু ক্যামেরা করার মতো স্ট্যান্ড আছে, বাট আমি ওই স্ট্যান্ডটাকে নিয়ে আসবো, তারপরে সেই স্ট্যান্ডটাতে এটা দেবো, এটাকে আবার অ্যাঙ্গেল চেঞ্জ করব। আর আমার রান্নাঘরটা এতটাই ছোট, আমি যে কন্টিনিউ একটা ভিডিও করে করে ছাড়বো ডেলি বা অ্যাটলিস্ট সপ্তাহে দুটো, আমি সত্যিই করে উঠতে পারি না। একটু মানে প্লেস থাকলে রান্নাঘরটাতে দেখলে তোমরা বুঝতে পারবে, তাহলে আমি হয়তো করতে পারতাম। এই জায়গাটা এতটাই ছোট, তো আমার একটু সমস্যাই হয়। তো যাই হোক, আমি চেষ্টা করি ওই জন্য মাঝে মধ্যে একটু ভিডিও টিডিও করার, মানে যেমন বোনের জন্মদিন গেল, আমারও জন্মদিন গেল, প্লাস কোনো প্রোগ্রাম থাকলে দেখতে গেছি, এরকম কিছু ভিডিও করছি ঠিক আছে, বাট ডেইলি না ওই মানে করে ওঠা হয় না, ডেলি ডেলি করে ভিডিও করে সেটাকে এডিট করে দেওয়া হয় না। ওই জন্য আমি একসাথে এখানে ভয়েস দিলাম, আবার নাহলে এটাকে ভয়েস ওভার দিতে হতো, আমি একটু এটা অ্যাটাচ করেই ছাড়বো। মানে এটা অনেকেই বলা, এটা তোমাদের হয় কিনা জানি না, যারা ডেলি ব্লগ করো অনেকে বলো যে ব্লগ করছে দিচ্ছে, বাট বিষয়টা না ওরকম না গো, মানে ব্লগ করে ছাড়াটা না টোটাল খুব চাপের, হেকটিক ভীষণ, কারণ সে ভয়েস ওভার দেওয়া, এডিট করা, হ্যাঁ মানে অনেকটাই খাটনির কাজ। যতটা বলা হয় সহজ অতটা কিন্তু নয়। এই যে যারা রান্নার ভিডিওগুলোও করে তাদেরকে কতবার করে টেক নিতে হয়, ভিডিও বানাতে হয়, অ্যাটাচ করতে হয়, এডিট করতে হয়, সত্যি ভীষণ, কোনো কাজই মানে ছোট না, আর কোনো কাজ পরিশ্রম ছাড়া হয় না। এটা যদি কেউ ভেবে থাকো যে ভিডিও করে ছেড়ে দেওয়া খুবই সহজ কাজ, একদমই না। আমি এক হাতে ফোন ধরে রেখেছি, এই যে মানে মাংসটাকে নাড়াচাড়া করছি, আমার নিজেরই একটু প্রবলেম হচ্ছে। যাই হোক, এই কথাটা সবাইকে বলার ছিল তাই বললাম। তো অবশ্যই জানিও তো মাংসর কষানোটা কেমন হচ্ছে। আমি এটা মাংস কষা করেই রাখবো, এটাতে আমি খুব বেশি জলও দেবো না। তো আলুগুলো একটু পরে দেবো, একটু কষানো হয়ে যাক তারপরে দেবো। সবাই ভীষণ ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর যদি কেউ ব্লগ চাও যে না তুমি একটু অন্তত সপ্তাহে দুটো ব্লগ দিই, এরকম যদি কেউ দেখতে চাও তাহলে নিশ্চয়ই দেবো, জানিও। আর হ্যাঁ, আরেকটা কথা, আমি কিন্তু গুগল অ্যাডসেন্স পিনটা অনেক আগে পেয়ে গেছি, প্রায় 1 বছর হয়ে গেল, বাট আমি কোনো রকম পেমেন্ট পাইনি, তাই ওটা নিয়ে কোনো আর নতুন করে ভিডিও বানাইনি। যদি চাও তাহলে একটা ভিডিও আমি বানাবো, যে কিভাবে পেলাম, কবে পেলাম, সবটাই আমি তোমাদের জানাবো সেই ভিডিওতে।
ধনে পাতার চাটনি বানান বানান।
কি দিয়ে বানাচ্ছি সেটা তো আর দেখলে না, শিখে নাও, শিখে নাও, পরে তোমাকেই বানিয়ে খেতে হবে।
কি দিচ্ছ? তেল, তেলের মধ্যে কালো জিরে নাকি?
হ্যাঁ, সর্ষের তেল, তার মধ্যে কালো জিরে, তার মধ্যে ধনে পাতা যে বাটা বাটা যেটা করা ছিল
হুম।
এটা দিচ্ছি।
এটা শুকোবে, একটু টাইম লাগবে। তো ওখানে অলরেডি চিকেন বানানো হয়ে গেছে আমার, ওটা একটু।
হুম হুম। Chicken chicken chicken. ওই তিরি, কি কালার এসছে গো, দেখেই লোভ লাগছে।
তাই।
এক পিস মেরে নিচ্ছি আমি টুক করে।
আচ্ছা ঠিক আছে।